সেই দিন আমার ননাশের বাসায় দাওয়াত ছিল, আর আপু কি কি রান্না করে খাইয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যাওয়ার সাথে সাথে আপু বলল যে আমার রান্না হয়ে গেছে, তুমি একটু ভিডিও করে নাও। ফার্স্টে তো দেখলাম ইলিশ মাছ ভাজা করছে, এরপর চিংড়ি মাছের দো পেঁয়াজও করা হয়েছে, আর এইখানে গরুর মাংস পুরো এক ডেক গরুর মাংস রান্না করছে আলু দিয়ে। তারপর ছিল মুরগির রোস্ট, তারপর ছিল রুই মাছ ভুনা, মানে মাছেরই তিনটা আইটেম আপু করা শেষ। এরপর ছিল সাদা পোলাও, আর সাদা পোলাও থেকে যে এত সুন্দর স্মেল আসতেছে। এরপর ছিল এখানে সবজি, এখানে সবজি থেকে স্ট্রং ঘিয়ের একটা ফ্লেভার করতেছিল। আর আপু যেহেতু জানে আমি ভিডিও করতে খুবই পছন্দ করি, আর আপু এগুলো খুবই এনজয় করে, আর আপনাদের সাথে তো আমি শেয়ার করবোই। তাই আপু যাওয়ার সাথে সাথেই আমাকে রান্নাঘরে নিয়ে গিয়েছিল, কি কি রান্না করেছে এগুলা ভিডিও। রান্না বান্না শেষ করার পর আপু তো এখানে পুরা সবকিছু বেড়ে একেবারে টেবিলে দিয়ে দিয়েছিল, কারণ আপু তো প্রায় 30 থেকে 35 মানুষের অ্যারেঞ্জমেন্ট নিজ হাতে করেছে, মানে নিজে একা রান্না করেছিল। তারপর আমি বসে পড়লাম খাবার খেতে। আপুর তো রুই মাছ দেখে আমার খুব ভাত নিতে ইচ্ছে করতেছিল। এরপর সাদা ভাত নিয়ে এখানে আমি রুই মাছটা নিয়ে নিলাম, সাথে তো গন্ধরাজ লেবু মাস্ট বি থাকবে। রুই মাছটা এত বেশি অদ্ভুত হয়েছে, মানে এত সুন্দর রান্না হয়েছে, খেতে তো খুবই দারুণ লাগতেছিল। এরপর নিয়ে নিলাম ইলিশ মাছ ভাজি, আর এটার সাথে একটু সালাদ নিয়ে নিলাম। যে অসাধারণ রান্না আপু করেছিল। তারপর নিয়ে নিলাম এখানে চিংড়ি মাছের দো পেঁয়াজা, আর সাথে নিলাম পোলাও। পোলাওয়ের সাথে এখন বাকি আইটেমগুলো খাবো। চিংড়ি মাছ তো আমার অল টাইম ফেভারিট, এটা ভাজি করে দেখ বা ভুনা করে দেখ, আমি চিংড়ি মাছ সব সময় ফ্যান। এরপর নিয়ে নিলাম এই সবজিটা, আপুর হিট আইটেম ছিল এই সবজি। এই সবজিটা যে এত বেশি ভালো লাগতেছিল, বলতে গেলে আপুর হাতে জাদু আছে, এত অদ্ভুত লাগতেছিল রান্নাটা। এরপর নিয়ে নিলাম রোস্ট, রোস্টটাও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। আপনারা সবাই তো জানেন যে আমার রোস্ট কত বেশি পছন্দ, কোথাও দাওয়াতে গেলে রোস্ট দেখলে আমি খুশি হয়ে যাই। বড়াপু যেরকম আমাকে মাঝে মধ্যেই দাওয়াত করে খাওয়ায় বা বড়াপুর বাসায় এমনিও চলে যায়, আমার ননাসও কম না, সেও কিন্তু আমাকে অনেক আদর করে খাইয়েছিল। তো আপুর হাতের এই ফার্স্ট আমি রান্না খেয়েছিলাম, এতদিন রান্না খাইনি। আসলেই আপু খুব মারাত্মক রান্না করে, কি যে অসাধারণ রান্না আপু করেছিল। আর আমি লাস্ট পাতে নিয়ে নিলাম গরুর মাংস। গরুর মাংসটা এত বেশি মজা হয়েছিল, মনে হচ্ছিল যে আপুর পাতিলে গিয়ে আমি বসে থাকি। গরুর মাংসে কিছু সিক্রেট মশলা ইউজ করে, এর জন্য গরুর মাংসটা খেতে এত বেশি মজা হয়। আমি তো ভাই 2 থেকে 2.5 কেজি মাংসই খেয়ে ফেলেছিলাম সেই দিন। তো মজার গরুর মাংস আগে কখনো খাইনি। তারপর লাস্টে একটু মজাও নিয়ে নিলাম আমি, কারণ এইসব হেভি খাবার খাওয়ার পর একটু কোক, তারপর একটু স্প্রাইট না হলে যেন হয়ই না। আপু কিন্তু এখানে খাওয়ার পরে মিষ্টি আইটেমে মিষ্টি দই কিনে নিয়ে এসেছিল সবার জন্য। তা মিষ্টি দইটা খেতে না খুবই বেশি ভালো লাগতেছিল। আমার না মিষ্টি থেকে না মিষ্টি দই বা টক দই এসব জিনিস খেতে খুবই ভালো লাগে। আর এখানে আপু পুডিং বানাইছিল, একেবারে পারফেক্ট যে পুডিং হয় সেরকম একটা পুডিং হয়েছিল। একটা পুডিং হয়েছিল, আসলেই খুবই দারুণ লাগছিল পুডিংটা খেতে। আর আলহামদুলিল্লাহ এটাই ছিল আমার দাওয়াতের একটা ভিডিও। যারা যারা আমার চ্যানেলে নতুন, এদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। Bye bye, thanks for watching.